আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার যে সমস্যার কথা, মানে আমি যে ভিডিও করছিলাম এই বাইকের সমস্যা, সমস্যা থেকে সমাধানের উপায়, সেখানে আর কি ভাই প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর হিসাবে আজকে বাইক এই ভিডিওটাই করা। যে আমি অবশ্য আমার বাইকটা আমাদের যেখানে আমি গ্যারেজে রাখি সেই পার্কিংয়ে আছে, জাস্ট মনে হলো যে প্রশ্নের উত্তরটা দেওয়া দরকার। যে ভাই বলছে যে টাঙ্কির ভিতরে, টাঙ্কি আমি আমার ছিল, মানে আমি যে বলছিলাম যে টাঙ্কির ঢাকনাটা খোলে না ফুয়েল ট্যাঙ্কি, সেটা আমার থিম ছিল। উনি বলতেছে ভিতরে আমার সাথে ভিতরে জং ধরছে নাকি বা ঝামেলা হচ্ছে নাকি। আসলে জং ধরে নাই। এখন বলছে যদি জং ধরে তাহলে করণীয় কী? জং ধরলে সেটার সাথে করণীয় আমরা আগে জানতে হবে যে জংটা কী কারণে ধরে। যে অনেক সময় আমরা তেল কম রাখি, সে কারণে জং ধরে, যে যে জায়গাটা ফাঁকা থাকে ওই ফাঁকা জায়গাটায় জং ধরতে পারে। আর দুই নাম্বার, যে আমরা অনেক সময় খোলা বাজার থেকে তেল নিই, মানে বাইরে যে খোলা তেল, সেই তেলের ভিতরে অনেক সময় ময়লা থাকে, সেই ময়লা থেকেও আপনার ট্যাঙ্কিতে জাং, মানে একটা জাং পড়ে, সেই জাং থেকেও জং ধরে। আর যেই মানে জং বলেন আর মরিচা বলেন, এটা তো অবশ্যই ক্ষতিকর। আর কিছু কিছু সময় আছে তেল পাম্পেরও, অনেক সময় তেল পাম্পেরও তেলে ময়লা থাকে, সেই ময়লার কারণে জং ধরতে পারে। তো এখন জং ধরলে করণীয় কি? অবশ্যই WD-40 দিয়ে আপনি ওয়াশ করে দিতে পারেন ভিতরে ট্যাঙ্কির অংশটুকু। আর সবথেকে ভালো হয় নতুন বাইক যদি হয়, আপনি যে শোরুম থেকে কিনছেন সেই শোরুমে নিয়ে গেলে ওনাদেরকে বললে অবশ্যই ওনারা সলভ করে দেবে। এটা হলো মূল বিষয়। আর একটা বিষয়, আরেক ভাই প্রশ্ন করছে যে আমার এই বাইকটা দিয়ে কি ভাড়া মারা যাবে নাকি? হ্যাঁ, আমি বলেছি যে ভাড়া মারা যাবে, তবে নতুন বাইক দিয়ে ভাড়া মারলে, এর আগেও আমি ভিডিওগুলোতে দিচ্ছি যে নতুন বাইক দিয়ে ভাড়া মারলে কী সমস্যা, আপনার বাইকের অবস্থা খারাপ হয়ে যায়, তখন বাইকের রিসেল ভ্যালুটা কমে যায়। সেটা এই বাইক না, যে কোনো বাইক ক্ষেত্রে। এখন ওই ভাই বলতেছে যে তাহলে বাইকটা যদি পুরাতন হয় সেক্ষেত্রে করণীয় কী? আপনি পুরাতন হইলেও তো খরচ বেশি হবে, তেল কম যাবে, আপনার বেশি নষ্ট হবে, সেটাও তো অসুবিধা। এখন বর্তমানে ঢাকা শহরের যে পরিস্থিতি, সত্যি বলতে গেলে ভাড়ার মারার ক্ষেত্রে খুবই কষ্ট, বিশেষ করে প্রচুর পরিমাণে বাইক হয়ে গেছে, সাথে আপনার ব্যাটারি চালিত রিক্সা যে ছোটোখাটো ভাড়াগুলো ছিল, একটা অ্যাভেলেবল ভাড়া ছিল, একটা চাহিদা ছিল, ব্যাটারি চালিত রিক্সা এইখানে এই বিরাজটা করে ফেলছে। আর আরেকটা বিষয় হচ্ছে ঢাকার এখন একটা মূল অংশে আপনার ইয়ে চলে, আপনার মেট্রো রেল চলে। মেট্রো রেলের কারণে মানুষ এই অংশ যারা যায় মেট্রো রেলেই অল্প টাকায় ভালোভাবে এসিতে যাইতে পারে। সেক্ষেত্রে তারা মোটরসাইকেল যারা জানে তারা মোটরসাইকেলে জীবনও যাবে না, সেক্ষেত্রে সেখানেও একটা মোটরসাইকেলের চাহিদা কমছে। তো এই কারণে আরও মোটরসাইকেল মানুষ অ্যাপস ব্যবহার করতে গেলে অ্যাপসের নেট খরচ আছে, তারপর আপনার আরও অনেকাংশে অনেক কিছু খরচ আছে, অ্যাপসের থেকে একটা কমিশন কাটে, সেক্ষেত্রে ভাড়া নিয়ে মানে মারতে চায় খ্যাপ, সেই যারা ভাড়া খ্যাপে মারে তাদেরও আবার অনেক সময় অনেকজন নিজের নিরাপত্তার কারণে খ্যাপটাকে বিশ্বাস করে না। তো অনেকাংশেই আস্তে আস্তে মানুষ এই মোটর সাইকেলের ভাড়াটা মারাও কষ্ট হয়ে যাচ্ছে, আর এখান থেকে আর্ন করাটাও কঠিন হয়ে যাচ্ছে। আবার যে ভাড়া মারতেছে, 150 টাকার একটা ভাড়া গেছে, সেখানে মোটর সাইকেল খাটছে, অনেকক্ষণ পরে একটা ভাড়া পাইছে, সেক্ষেত্রে মোটর সাইকেলের তেল গেছে। আবার নতুন বাইক হইলে সেক্ষেত্রে একটা মানুষ আপনি ওজনের বেশি নিলেন বা কম নিলেন, তারা খুব তাড়াহুড়া করলো, আপনি একটু দূরে যাইতে গেলেন, আপনার বাইকটা রাফ ইউজ হলো। তো এই রাফ ইউজ করার কারণে আপনার মোটর সাইকেল, নতুন মোটর সাইকেলের রিসেল ভ্যালু কমে গেল। আর পুরাতন বাইকের ক্ষেত্রেও তো সেম খরচ বেশি। আমার কথা হলো যে আসলে রাইড শেয়ারিংটা কী, যে এক অঞ্চল থেকে ওই অঞ্চল থেকে তার অফিসে যাচ্ছে বা একটা তার প্রয়োজনীয় কাজে যাচ্ছে, সেখানে একজনকে শেয়ার করে নিয়ে গেছে, এটা কিন্তু ভাড়া মারার জন্য না। এটা ভাড়া মারতে গেলেই আসলে এখন ওই পথে যাইতে যাইতে এমন একটা পরিবেশ হয়ে গেছে, রাইড শেয়ারিংটা ভাড়া মারা পর্যায়ে চলে গেছে। আর ভাড়া মেরে এইটা দিয়ে আর্ন করে দেখা যাচ্ছে লাস্টে তেল খরচ, মবিল খরচ, নিজের খরচ, রাস্তায় থাকলে একটা যে খরচ, সব খরচ দিয়ে দেখা যাচ্ছে যে আপনার লাভ থাকছে না, মানে ধরতে গেলে লাভ থাকছে না, নিজের পরিশ্রমটা মানে বৃথা হয়ে যাচ্ছে। যদিও অনেক মানুষ করতেছে, তাদের এটা ফুল টাইম জব হিসাবে করে নিচ্ছে, সেই হিসাবে তারা একটু সুযোগ সুবিধা পাচ্ছে হয়তো, বা ভাড়ায় যাচ্ছে, মিটাই যাচ্ছে, একটু বেশি টাকা নিচ্ছে, সেই ক্ষেত্রে সুবিধা হচ্ছে। কিন্তু আপনি আমার মনে হয় নতুন মানুষ সুবিধা করতে পারবেন না। সেক্ষেত্রে এই সাইটটাই, রাইড শেয়ারিংটাকে প্রফেশন হিসাবে কেউ না নিয়ে আমার কাছে মনে হয় যে যদি হয় যে একটা অফিসগামী লোক যে সাথে দুই একটা ভাড়া নিলেন, নিলে কিছু তেল খরচ হলো, সেই হিসাবে যদি নিতে নেন তাহলে বাইক নিতে পারেন। তাছাড়া রাইড শেয়ারিংয়ের উদ্দেশ্যে ভাড়া মারবেন তাহলে আমার মনে হয় যে মোটর সাইকেল না নেওয়াই ভালো, সে নতুন হোক আর পুরাতন হোক। আর নতুনটা নেবেন নিজের ব্যবহারের জন্য, দু একটা রাইড শেয়ারিং করলেন করলেন, না করলেন সমস্যা নেই। উনি আবার এই প্রশ্ন করছে আমি এই বাইকটা দিয়ে রাইড শেয়ারিং করছি নাকি। হ্যাঁ ভাই, আমি রাইড শেয়ারিং করছি, আমি আমার অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলছি। আসলে রাইড শেয়ারিং করতে গেলে খুবই টাফ, সারাদিন অফিস করার পরে যদি আপনি বাড়তি সময়ে রাইড শেয়ারিং করতে যান আপনার শরীরের পরে হ্যাম্পার পড়ে। আবার সব সময় আপনি ওই ধরনের প্যাসেঞ্জার পাবেন না, বা যেই সময় পাবেন সেই দিকে আপনার দেখা যায় যাইতে মন চাবে না, অনেক অনেক সমস্যার কারণে এটা দিন দিন ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই হলো মূল তথ্য। আশা করি সব প্রশ্নের উত্তর পাইছেন। আরও যদি কম বেশি খুঁটিনাটি বাইক সম্বন্ধে জানতে চান, আমি অবশ্যই সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তাছাড়া ড্রাইভিং লাইসেন্স, তারপরে আপনার রেজিস্ট্রেশন, তারপরে যে কোনো সাইট থেকে আমি আমার চ্যানেলে অনেক মোটরসাইকেল রিলেটেড ভিডিও দিছি, যদিও আমি আমার বিড়াল নিয়ে অনেক সময় ভিডিও দিয়ে থাকি। যাই হোক, বাইক রিলেটেড, রাস্তা রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি না পারি অথরিটির সাথে কথা বলবো, সেক্ষেত্রে বিআরটিএ হইতে পারে, কোম্পানি হইতে পারে, আমি সমন্বয় করার চেষ্টা করবো ইনশাল্লাহ, নিজের ব্যক্তিগত আর কি এক্সপিরিয়েন্স দিয়ে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।